বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মেসার্স রিয়ান ইলেকট্রনিক্স অ্যান্ড হার্ডওয়্যারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
মূল্য ছাড়, এক বিশাল মূল্য ছাড়।
মূল্য ছাড়,
মেসার্স রিয়ান ইলেকট্রনিক্স অ্যান্ড হার্ডওয়্যারের যে কোনো পণ্য নগদ মূল্যে কিনলেই পাবেন বিশাল মূল্য ছাড়।
Messrs Riyan electronics and hardware,
Pirganj বাজার, বাইপাস মোড়, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
proprietor Mohammad Khairul Bashar.
Khairul ভাইয়ের প্রতিষ্ঠান মেসার্স রিয়ান ইলেকট্রনিক্স অ্যান্ড হার্ডওয়্যারে পাচ্ছেন Walton Vision Minister smart fridge, L E D T V, A C, rice cooker, blender, electric চুলা ইত্যাদি নগদ ও সহজ কিস্তিতে বিক্রি করা হয়।
এছাড়াও আরও পাবেন ফ্যান, গ্যাসের সিলিন্ডার এবং চুলা, ইস্ত্রি, আয়রন মেশিন, সোলার প্যানেল সহ সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাওয়া যায়।
আরও রয়েছে সাবমার্সিবল মোটর, কল, কলের পাইপ, পানির ট্যাঙ্কি সহ স্যানিটারির সকল প্রকার মালামাল স্বল্প মূল্যে বিক্রয় করা হয়।
ঘর সাজানোর জন্য পাবেন ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, আলনা, ওয়ার্ড্রপ, বড় ট্রাঙ্ক, চেয়ার, বালতি, রান্নাঘরের মিটসেলফ সহ সকল প্রকার আরএফএলের প্লাস্টিক সামগ্রী পাওয়া যায়।
সিলভারের ডেস্কি, পাতিল, কলসি পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, বিনোদনের জন্য রয়েছে সবার প্রিয় আকাশ ডিশ এবং বিবাহ, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানের সকল প্রকার গিফট আইটেম পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন Messrs Riyan electronics and hardware, Pirganj বাজার, বাইপাস মোড়, Phulbaria, Mymensingh. Mobile number zero one seven one nine one seven five two five three.
এবং zero one seven two five.